আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আমাদের প্রথম খামারের অর্থাৎ খামারের প্রথম শেডটি প্রস্তুত হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা চলে যাইতেছি, আসলে আমরা টেস্ট পারপাসে কিছু কোয়েল পাখি নিছিলাম অর্থাৎ টেস্ট করার জন্য। তো এগুলো প্রোডাকশনে আসছে আলহামদুলিল্লাহ। এগুলো যদিও বা আমরা ভিডিওতে শেয়ার করে নিই, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ওই টেস্ট পারপাসে যে পাখিগুলো আনছি ওইগুলা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আর এখন আমরা চলে যাইতেছি আসলে টেস্ট পারপাসে যখন কোয়েল পাখিগুলো পালন করছি আমরা ভালো একটা রেজাল্ট পাইছি। তো এই কারণে কোয়েলের প্রজেক্টটা আছে, ওই প্রজেক্টটা আর একটু বড় করার জন্য আমরা দুইটা খাঁচা অর্ডার দিছি। তো আজকে পিক আপ নিয়ে চলে আসছি, আমাদের খাঁচাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা খাঁচা নিতে চলে আসছি আমাদের এই জেলাতে অর্থাৎ পাঁচগাছিয়া বাজারে। তো খাঁচা ফ্যাক্টরিতে আসার পরে আমি ভালোভাবে খাঁচাগুলো দেখতেছি। তো দেখে শোনার পরে একটু সমস্যা ফেস করতেছি, তা হচ্ছে যে এই খাঁচাগুলোতে যে রং করা হয়েছে এই রংটা আজকে করা হয়েছে, এখন পর্যন্ত শুকায় নাই। তো যাক, ওনারা ওনাদের মতো করে খাঁচাগুলো বাইর করতেছে আর আমিও দেখতেছি রঙগুলো একবারেই শুকায় নাই। তো পরবর্তীতে আমরা এই খাঁচাগুলো আসলে মূলত ওয়েট পারপাসে নিয়েছিলাম, অর্থাৎ ওয়েট অনুযায়ী কেজি অনুযায়ী দাম পড়বে। তো আমরা দোনোটা খাঁচা পরিমাণ করে যা পাইছি, অর্থাৎ দুইটা খাঁচা হচ্ছে যে একশো পঁচাত্তর কেজি হয়েছে, অর্থাৎ সাতাশি কেজি পাঁচশো গ্রাম করে হয়েছে। তো আমরা পরবর্তীতে পিকআপে ওনারা সহ সবাই মিলে পিকআপে উঠালাম আমাদের এই খাঁচাগুলা। তো এখানে একটু সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে যে আমরা যে পিক আপ নিছি ওই পিক আপটা হচ্ছে যে পাঁচ ফিট, এই প্রস্থ সাইড পাঁচ ফিট। তো আমাদের খাঁচাগুলো একটু বড় হওয়ার কারণে মানে মিলিয়ে নেওয়াটা আসলে খুবই কষ্টকর হয়েছে। যাক আলহামদুলিল্লাহ পরবর্তীতে আমরা এই খাঁচাগুলো সবগুলা মিলিয়ে নিতে পারছি। তো আসলে কোয়েল পাখিতে বেশি পরিমাণে পালন করলে হয়তো মোটামুটি একটা লাভের আশা করা যায়, কিন্তু আপনি একশো দুশো বা স্বল্প পরিমাণে ফ্যামিলি যে পুষ্টি চাহিদা ডিমের অর্থাৎ মাংসের এগুলো পূরণ করা যায়, কিন্তু আপনি যদি বাণিজ্যিকভাবে করতে যান তাহলে আপনি এক দুশো পাখি বা তিনশো পাখি দিয়ে কোনো কিছুই হয় না। তো এই জন্য আমরা যেহেতু বাণিজ্যিকভাবে খামার করার চিন্তা ভাবনা করতেছি, তো আমরা এই জন্যই মূলত এই খাঁচাগুলো অর্ডার দিয়ে আমরা আজকে এখান থেকে তৈরি করে নিতেছি। তো দেখতে দেখতে আমাদের লোড করা সম্পূর্ণ হয়েছে এবং কি আমরা পরবর্তীতে খাদ্য আর অর্থাৎ পানির যে পাত্রগুলো ওই পাত্রগুলো দেখতেছি কোনটা ভালো কোনটা খারাপ। তো আমরা বেছে বেছে ভালোগুলো নিয়েছি এবং কি হচ্ছে যাই কাঁচরা অর্থাৎ কাঁচরা পড়ার জন্য নিচে ট্রে নিয়ে নিয়েছি। তো আরও কিছু খাদ্যের বস্তা নিয়ে নিয়েছি আমরা, আমাদের যে কোয়েল পাখিগুলো আছে ওইগুলোকে খাওয়ানোর জন্য আমরা লেয়ার লেয়ার ওয়ানের যে খাদ্যটা আছে ওই খাদ্যটা নিয়েছি। তো আমার বাগিনা এবং হচ্ছে যাই ওই ওই পিক আপটাতে আমাদের যে পাইপগুলো আছে ওইগুলো উঠাচ্ছে এবং কি হচ্ছে যে ও এই খাঁচাগুলো ভালো করে আপনি বান্ধিয়ে দিতেছে অর্থাৎ দড়ি দিয়ে, যাতে রোডে যাওয়ার সময় কোনো প্রবলেম আমাদের ফেস না করতে হয়। তো দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমাদের এখানে কাজ মোটামুটি প্রায় সম্পূর্ণ। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা এই খাঁচাগুলো নিয়ে যে পাখিগুলো নিয়ে আসবো ওই পাখিগুলা কোথা থেকে আনবো এবং কি হচ্ছে যাই এই এই পাখিগুলো আনার পরে কতদিন বয়সের বাচ্চা আনবো এবং কি হচ্ছে ওইগুলাকে কীভাবে আমরা ওষুধ বা কীভাবে এগুলাকে আমরা খেজমত করবো ওই ভিডিওগুলো আমি আপনাদের মাঝে এক একটা করে উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারে যাতে আল্লাহ তাআলা বারাকা দান করেন। তো আসসালামু আলাইকুম।